তো বন্ধুরা, আজকে আমি এই গেমের মধ্যে অনেক কিছু ট্রাই করবো। আমি জানতামই না এত কিছু এই গেমের মধ্যে করা যায়। মানে আমি তোমাকে দেখাই, একটা অ্যাপ আছে, হ্যাঁ, এই যে এই অ্যাপটা, এটাকে আমি ওপেন করিনি। আর এই অ্যাপটা ডাউনলোড করে কিছু জিনিস দেখলাম এই অ্যাপের মধ্যে। দেখো এখানে ভেহিকল অপশন আছে, এবার অ্যানিমেল অপশন আছে, আর সিট কোডস। এই যে সিট কোডস দেখো, যতগুলো গাড়ির সিট কোড আছে, এবং এখানে ক্লিক করলে বাইকের সিট কোড, সবকিছু আমি এখানে দেখতে পাচ্ছি। হ্যাঁ, আর এগুলো তো কিছুই না, এখান থেকে তুমি যে গাড়ির সেকশনে আসলে দেখতে পারবা। ভাই এখানে এটা নতুন কি এসেছে এটা, হ্যাঁ এটা ফিনিক্স বার্ড, হ্যাঁ ফিনিক্স বার্ডই তো। এটা আমাকে এখন দেখতে হবে কি। Mod copy now open Indian bike driving three D game and go to the internet and paste it, মানে পেস্ট করতে হবে আমাকে। এই যে এখানে সিলেক্ট করলাম, এখন এটা নিয়ে গিয়ে আমাকে ওখানে পেস্ট করতে হবে। আচ্ছা ঠিক আছে। আর এখানে সিট কোড হলো টু সিক্স, মানে টোয়েন্টি সিক্স এখানে সিট কোডটা দিয়ে দিয়েছে। আর আমি এখন যাব গেমের মধ্যে। তো গেমের মধ্যে তো আমি চলে এসেছি, এখন আমাকে ট্রাই করতে হবে। ও ভাই, এখানে পুরো ফোনই চেঞ্জ হয়ে গেছে, আমি তো জানতামই না গেমটা আপডেট হয়েছে, আমি জানি না। হ্যাঁ, অনেকদিন ধরে খেলা হয়নি। টু অ্যান্ড সিক্স, তারপরে কল করে দিয়ে এবার দেখি। ও
ভাইজান, অ্যাপ খুঁজতেছেন, তাও আবার নিজের পছন্দের অ্যাপ কোথাও পাইতেছেন না। মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলেই বানাইতে পারবেন আপনার দেওয়া নাম এবং লোগো দিয়ে কাঙ্ক্ষিত অ্যাপ। অ্যাপ বুঝে পাওয়ার পর বাকি টাকা পরিশোধ করবেন। আমাদের যে ধরনের অ্যাপ পাবেন, diamond top up app, tournament app, telecom app, earning app, shopping app, আরও বিভিন্ন ধরনের অ্যাপ ওয়েবসাইট কেনার জন্য যোগাযোগ করুন।
ভাই, আরে ভাই সত্যি চলে এসেছে এটা। আমি এটা উঠতে পারবো, মানে এটা কি উড়বে, মানে আকাশে উঠবে? ও ভাই, ভাই উড়ছে এটা। ভাই এবার এই গেমটা খেলতে আমার অনেক মজা হচ্ছে। আমি আশাই করিনি এসব, মানে এমন এমন জিনিস অ্যাড করবে। ভাই এটা এটা কিন্তু একদম নেক্সট লেভেল হয়ে গেছে। দেখো একবার, মানে ফিনিক্স বার্ড বলে হয়তো এটাকে, না কি বলে, ফিনিক্স বার্ডই তো মনে হয়। হ্যাঁ আমি ভুলে গিয়েছিলাম। আর আমি এখন বিল্ডিং এর উপরে যাব, মানে এখানকার সবচেয়ে উঁচু জায়গায় যাব। আহ কোন বিল্ডিংটা সবচেয়ে উঁচু, দাঁড়াও, এই এটাই তো মনে হয় এখানে, ঠিক আছে। আর এখন দেখো আমি কত উঁচুতে, এটা সবচেয়ে উঁচু বিল্ডিং, এই গেমের সবচেয়ে উঁচু বিল্ডিং হয়তো, কারণ দেখো চারিদিকে কোনো এত উঁচু বিল্ডিং নেই। তো আজকের ভিডিওটা আমি এত দূরই বানাবো, কারণ আমার জ্বর এসেছিল অনেক, আর তোমরা বুঝে গিয়েছো যে আমার ভয়েস এমন কেন লাগছে, কারণ এখনো আমার জ্বর পুরোপুরি সারেনি, একটু কমেছে। আর তোমরা দোয়া করো তাড়াতাড়ি আমি যেন ঠিক হয়ে যাই। দেখা হবে পরের ভিডিওতে।